নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আর আমি তোমাদের স্যান্ডি ভাই চলে এলাম আজকে সেই ভাইরাল রেস্টুরেন্টে। আর এই মুহূর্তে আমি রয়েছি আমাদের ন্যাশনাল হাইওয়ে, মানে ষোলো নম্বর জাতীয় সড়ক, যেটা হচ্ছে কলকাতা চেন্নাই এক্সপ্রেসওয়ে। আর এই মুহূর্তে রয়েছি আমি সেই পাঁশকুড়া কলকাতার দিকে, ঠিক তিন কিলোমিটার এলেই বাম দিকেই কিন্তু আজকে উদ্বোধন হচ্ছে এরোপ্লেন রেস্টুরেন্ট। তো চলো একবার তোমাদের রেস্টুরেন্টটা দেখাই। আর এখানে দেখো কত মানুষজন এসেছেন আজকে এই উদ্বোধনের দিন এই রেস্টুরেন্টে খেতে এবং এরোপ্লেন রেস্টুরেন্টটা দেখতে। তবে এটা একটা কিন্তু বন্ধুরা একটা ইউনিক স্টাইলের রেস্টুরেন্ট। আমরা বহু জায়গায় বহু রেস্টুরেন্ট দেখেছি যেটা হচ্ছে বাড়ির মতো বানানো, কি তাই তো কাকা? হ্যাঁ, আমরা বাড়ির মতো অনেক রেস্টুরেন্ট দেখেছি বাড়ির মধ্যে, কিন্তু এই যে এরোপ্লেন রেস্টুরেন্ট এটা একটা ইউনিক স্টাইল, তাই না? তো চলো বন্ধুরা আসো দেখ দেখাচ্ছি আজকে তোমাদের এরোপ্লেন রেস্টুরেন্ট। আর এই যে গেট দিয়ে আমি ঢুকছি আর দেখাচ্ছি এখানে ভেতরে কি কি খাওয়ার আইটেম রয়েছে, কী কী মেনু রয়েছে, এবং এখানে যেসব দাদাভাই দিদিভাইরা এসেছেন ওনাদের থেকে আজকে জানবো যে আজকে ওনারা কেমন আনন্দ উপভোগ করছেন। তো চলো দেখতে থাকো। দিদিভাই কি প্রথম এসেছেন? মানে আজকে তো উদ্বোধন, এখানেই বাড়ি?
আমার বাড়ি এখানেই।
কেমন লাগছে আজকের ফিলিংসটা, কেমন লাগছে?
না, খুব ভালো লাগ ভালো লাগছে।
এরোপ্লেন রেস্টুরেন্ট মানে এটা একটা ইউনিক স্টাইল, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো চলো বন্ধুরা একে একে দেখাচ্ছি তোমাদের। তোমাদের স্যান্ডি ভাই যখন এসে গিয়েছে আর কোনো চাপ নেওয়ার দরকার নেই। এরোপ্লেন রেস্টুরেন্টের ভেতরটা দেখাবো, ভেতরে এনাদের ডেকোরেশনটা দেখাবো, আর এখানে কি কি খাওয়ার আইটেম রয়েছে সব কিছুই কিন্তু তোমাদের দেখাতে চলে এসেছি। তো আসো, এই যে ভালো আছে, তো এই যে সিঁড়ি দেখছো, এই সিঁড়ি দিয়ে কিন্তু ওপরে ওঠা যাবে, আর যেখানে অনেক মানুষজন। আর আর একটা বলতে আপনাদের ভুলে গেছি, যেটাই এখান থেকে ঢুকলেই, মানে রোড থেকে ঢুকলেই, এই রেস্টুরেন্টের এদিকে ঢুকলেই কিন্তু আমাদের সিদ্ধিদাতা গণেশ হাতে কি সোয়াবিন টাইপের মিষ্টি, কিন্তু দেখো দূর থেকে দেখলে মনে হবে যেন সোয়াবিন। আর গণেশ দেবতা যে বসে রয়েছেন খুব সুন্দর লাগছে। তো চলো এইবারে রেস্টুরেন্টের ভেতরটা যাই, ভেতরটা প্রবেশ করছি। কাকা খাওয়া দাওয়া হয়ে গেছে?
হ্যাঁ, হয়ে গেছে। খুব ভালো, খুব ভালো, খুব ভালো।
কেমন দেখলে, কেমন ভেতরটা কেমন দেখলে? খুব ভালো লেগেছে। দিদিভাই খাওয়া দাওয়া হয়ে গেছে? আচ্ছা, তো চলো বন্ধুরা আসো, এই সিঁড়ি দিয়ে উঠছি, উঠলেই কিন্তু এখানে এরোপ্লেন যে রেস্টুরেন্ট, সেই রেস্টুরেন্টের গেট রয়েছে, আর এই গেট থেকে কিন্তু আমি প্রবেশ করছি। তো বন্ধুরা তোমাদের স্যান্ডি ভাই কিন্তু সেই এরোপ্লেন রেস্টুরেন্টে প্রবেশ করে গিয়েছে। আর এখানে প্রবেশ করলে এখানে দেখো বিভিন্ন রকমের কিন্তু মানে মিষ্টির কালেকশান রয়েছে এবং কেকের কালেকশান রয়েছে। এই যে এখানে দেখাবো একবার, বিভিন্ন রকমের কেক এবং মিষ্টির কালেকশান রয়েছে।
আচ্ছা, বিভিন্ন রকমের রেটে রয়েছে, রয়েছে চল্লিশ টাকা, সত্তর টাকা, পঁয়ত্রিশ টাকা থেকে বিভিন্ন রকমের কিন্তু আইটেম রয়েছে। তো চলো, এই যে এই যে গেটটা দেখতে পাচ্ছ, এই গেট দিয়ে কিন্তু ভেতরে প্রবেশ করলেই এখানে খাওয়ার প্লেস রয়েছে। তো বাহ, খুব অসাধারণ বানিয়েছে। আর এনাদের যে এই যে আইডিয়া, দেখো আমরা কিন্তু বহু জায়গায় রেস্টুরেন্ট দেখেছি, হ্যাঁ, সেই রেস্টুরেন্টগুলো কিন্তু বাড়ির মতো বানানো। আর আজকে কিন্তু যেই জায়গায় এসেছি এটা সেই ভাইরাল একটা পয়েন্ট হয়ে গিয়েছে, যেটা যে এরোপ্লেন রেস্টুরেন্ট। আর এনাদের যে আজকের যে মানে এনাদের যে চিন্তাভাবনা, সেই চিন্তাভাবনাটা কিন্তু খুব দারুণ আইডিয়া, তাই না? আমাদের এইদিকে সচরাচর কিন্তু এরকম রেস্টুরেন্ট দেখতে পাওয়া যায় না, আর এটা হচ্ছে ইউনিক স্টাইলের একটা বানিয়েছে, খুব সুন্দর লাগছে। তো বন্ধুরা, তোমাদের সবার আমন্ত্রণ রইল, এই পাঁশকুড়ার দেহাটিতে উদ্বোধন হয়েছে আজকে, মানে আজকে চোদ্দোই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স ডে, প্লাস তার সাথে আরেকটা ডে রয়েছে যেটা হচ্ছে ব্ল্যাক ডে। তো চলো দাদাভাই, দাদাভাই আজকের এই ফিলিংসটা কেমন লাগছে বল?
খুব ভালো লেগেছে।
কোথায় বাড়ি? কোথায়?
আমাদের বাড়ি সিদ্ধা।
সিদ্ধা থেকে এসেছেন?
হ্যাঁ, সিদ্ধা।
আর এই এই যে স্টাইলটা, এই যে এরোপ্লেন রেস্টুরেন্ট, এটা মানে একটা আলাদা রকম লাগছে, তাই না?
আলাদা রকম এই আমাদের এরিয়ার মধ্যে এই প্রথম।
হ্যাঁ, তো খাওয়া দাওয়া করে নিয়েছেন?
হুম, খুব ভালো লেগেছে। খাওয়া দাওয়া অর্ডার দিয়েছি, আসবে, প্রথম তো একটু লেট হবেই।
আচ্ছা, তো চলো বন্ধুরা দেখতে থাকো, আরও এখানে যেসব দিদিভাই দাদাভাইরা রয়েছেন ওনাদের থেকে একবার আজকের ফিলিংসটা জানি। চলো তো চলো বন্ধুরা, এখানে আরেক দিদিভাই দাদাভাই ওনারাও এই রেস্টুরেন্টে এসেছেন খাবার খেতে, ওনাদের থেকে জানি আজকের ফিলিংসটা ওনাদের কেমন লাগছে। দাদাভাই নমস্কার।
No comment.
No comments. তো চলো দাদাভাই কমেন্ট করতে চাইছে না, তো এখানে আর যেসব দাদাভাই এবং দিদিরা রয়েছেন ওনাদের থেকে জানি আজকের এই ফিলিংসটা কেমন লাগছে। কাকু নমস্কার, আজকের এই ফিলিংসটা কেমন লাগছে?
নমস্কার বাবু, বলুন। সুপারও লাগছে একদম।
কোথা থেকে এসেছেন?
আমার বাড়ি বর্ধমানে।
বৌদি কেমন লাগছে আজকের এই ফিলিংস?
ভালো।
মানে এই যে এরোপ্লেন রেস্টুরেন্ট হয়েছে, এটা কিন্তু আমাদের এই এলাকায় এই প্রথম, তাই না?
প্রথম আমার এখানে আমি এই প্রথম দেখেছি।
তো ভালো লাগছে অবশ্যই তোমাদের। আর খাওয়ার কি অর্ডার দিয়ে দিয়েছেন?
এই এখন তো হচ্ছে অর্ডারের কিছু নেই বললো, শেষ হয়ে গেছে।
হ্যাঁ,
ওই এই কেক।
তো চলো বন্ধুরা দেখতে থাকো আজকে স্যান্ডি ভাই ব্লগের ভিডিও। তো চলো একবার নিচে আসো এবার। তো বন্ধুরা এতক্ষণ তো তোমাদের দাদাভাই দিদিভাই যারা খেতে এসেছেন ওনাদের কমেন্ট শোনালাম যে কেমন লেগেছে। এবার বার থেকে দেখাচ্ছি যে পুরো এরোপ্লেন যে রেস্টুরেন্টটা বানিয়েছে এর সামনে কত মানুষ রয়েছে, কত গাড়ি বাইক সাইকেল সব নিয়ে কিন্তু এখানে মানুষজন এসেছেন এই রেস্টুরেন্টে খাওয়ার খেতে এবং এই রেস্টুরেন্টটা দেখতে। দেখতেই পাচ্ছ সবার মুখে কিন্তু আজ বিরাট হাসি, তার কারণ এই এলাকায় এই প্রথমবার কিন্তু এরোপ্লেন রেস্টুরেন্ট চালু হলো। তো দেখতেই পাচ্ছ এখানে সিদ্ধিদাতা গণেশ রয়েছে, আর এরোপ্লেন মানে রেস্টুরেন্টটা একদম এরোপ্লেনের মতোই কিন্তু বানিয়েছে, খুব সুন্দর লাগছে। আর তোমাদের আর এই যে আমাদের হোম মিনিস্টার দাঁড়িয়ে দাঁড়িয়ে হাসছে। আর তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও।
তো বন্ধুরা এই যে আমাদের হোম মিনিস্টারও কিন্তু এসেছে আজ আমার সাথে। আর এই যে সিঁড়ি দিয়ে উঠছে এরোপ্লেনের ভেতরে, কখনো তো মানে অরিজিনালি এরোপ্লেনে চাপেনি, তাই এই এরোপ্লেন রেস্টুরেন্টে এসে মানে এসেছে দেখতে এবং এখানে কি কি খাবার রয়েছে দেখবে, যেটা পছন্দ হয় সেটা খাবে, সেই জন্যই আমার সাথে এসেছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এই এরোপ্লেন রেস্টুরেন্টের মধ্যে কিন্তু তোমাদের স্যান্ডি ভাই প্রবেশ করে গিয়েছে। আর ভেতরে কিন্তু অনেক মানুষজন আজকে এসেছে খাবার খেতে এবং এই রেস্টুরেন্টের মজা নিতে।
চট্টগ্রাম থেকে কিছুটা পথ এলে আপনারা কিন্তু এই রেস্টুরেন্টটি দেখতে পেয়ে যাবেন।
তো বন্ধুরা মেচোগ্রাম থেকে প্রায় তিন কিলোমিটার কলকাতার দিকে এগিয়ে এলেই তো বন্ধুরা এখানে যে অনেক দাদাভাই দিদিভাইরা এসেছেন, ওনাদের থেকে জানি আজকের ফিলিংসটা ওনাদের কেমন লাগছে। চলো এই যে ছোট বাবু, বাবু খেয়েছো? খেয়েছো?
বলে দাও,
হ্যাঁ, কি খেলে এখানে
কি খাচ্ছ বলো?
বলো কেক খেয়েছি বলে দাও।
বলো। আর এখানে এদিকে তাকাও, এদিকে তাকাও, কিছু বলো।
খারাপ বলবে বলো।
তো চলো বন্ধুরা, তোমাদের স্যান্ডি ভাই তো আজকে দেখালো এই পাঁশকুড়ার দেহাটিতে যে এরোপ্লেন রেস্টুরেন্টটা আজকে চোদ্দোই ফেব্রুয়ারিতে উদ্বোধন হলো, তার পুরো ভেতরে গিয়েও তোমাদের দেখালো, ভেতরের ডেকোরেশনটা খুব সুন্দর করেছে। তো তোমাদের সবার আমন্ত্রণ রইল এই এরোপ্লেন রেস্টুরেন্টে, আসো খাওয়া দাওয়া করো। আর খাওয়ার কোয়ালিটিটা কেমন সেটা যদি আমি এখনও খাইনি, তো খা খেয়ে যদি খেতাম তাহলে তোমাদের বলতে পারতাম। তো যেসব দাদাভাই দিদিভাইরা খেয়েছেন ওনারা জান যে এখানের খাওয়ার কোয়ালিটি কেমন করেছে। তো চলো বন্ধুরা, আজকের মতো কিন্তু ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।